রাত গভীর, সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু একটি ছোট্ট ছেলেকে থামানো যায়নি। সে একা পা বাড়িয়েছে সেই রহস্যময় জঙ্গলের দিকে, যেখানে শোনা যায় ফিস ফিস শব্দ, অদৃশ্য কারো ডাক। কি আছে সেই জঙ্গলে? কি হবে সেই ছেলেটির ভাগ্যে? এক গভীর রাতের ফিস ফিস করা এক গ্রামে হুজাইফা নামে একটি ছোট্ট ছেলে থাকত। হুজাইফা ছিল দুষ্টু আর দুঃসাহসী। রাতে সবাই ঘুমিয়ে পড়লে সে চুপি চুপি বাড়ির পেছনের জঙ্গলে যেত। গ্রামের লোকেরা বলতো, রাতে ওই জঙ্গলে অদ্ভুত শব্দ শোনা যায়। কিন্তু হুজাইফা ভাবত, আমি তো কিছুই ভয় পাই না। এক রাতে ফজরের নামাজের আগে হুজাইফা আবার জঙ্গলের দিকে গেল। চাঁদের আলোতে গাছপালা সাদা ছায়ার মতো লাগছিল। হঠাৎ সে শুনল এক ফিস ফিস, হুজাইফা, হুজাইফা। সে চমকে উঠল, চারপাশে তাকালো, কেউ নেই। তার গায়ে ঠান্ডা হাওয়া লাগলো। আবার শোনা গেল, তুমি এখানে কেন এসেছো হুজাইফা? সে ভয়ে কাঁপতে কাঁপতে বলল, কে কে তুমি? কোনো উত্তর নেই, শুধু সেই ঠান্ডা বাতাস। হঠাৎ মনে পড়ল, তার দাদি বলেছিলেন, রাতে জঙ্গলে যাস না, যদি কখনো ভয় পাস তাহলে আয়তুল কুরসি পড়িস। হুজাইফা তাড়াতাড়ি পড়তে শুরু করলো, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সে চোখ বন্ধ করে পড়তে লাগলো। ধীরে ধীরে ফিস ফিস থেমে গেল, চারপাশে নিস্তব্ধ। হুজাইফা চোখ খুলে দেখল, জঙ্গলে আর কিছুর ভয় নেই, শান্ত, নিস্তব্ধ। সে দৌড়ে বাড়ি ফিরে গেল। পরদিন দাদিকে সব বলল। দাদি হেসে বললেন, আল্লাহর কাছে সাহায্য চাইলে কোনো ভয়ই তোকে ছুঁতে পারবে না। তবে এখন থেকে রাতে আর যাবি না, ঠিক আছে? হুজাইফা মাথা নাড়ালো। সে বুঝে গিয়েছিল, সাহসের সঙ্গে ঈমান থাকলে কোনো ভয়ই টিকতে পারবে না। আল্লাহর উপর ভরসা রাখো আর নিজেকে বিপদে ফেলো না। আয়তুল কুরসি পড়লে আল্লাহ সব সময় রক্ষা করেন। তুমি কি জানো আয়তুল কুরসি পড়লে কেমন শক্তি পাওয়া যায়? কমেন্টে লিখে জানাও তুমি শেষ কবে আয়তুল কুরসি পড়েছো। এমন আরও ইসলামিক গল্প পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকো কুমড়ো ফুল চ্যানেলটির।